প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমেই বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, চলে আসবো মেষ রাশি। মেষ রাশি সতেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসব পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির সতেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির দিনটি ভ্রমণ হতে পারে। চলে আসব মিথুন রাশি। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির অকৃতজ্ঞতা নিজেকে বোধ হবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির দিনটি আপনার আপনি লাভবান হবেন। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির আপনার কারোর না কারোর সাথে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশি আপনি করুণার পাত্র হবেন। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশি আপনার আনন্দের আনন্দের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশি মনে কষ্ট নিয়ে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির রোগ ব্যাধি বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির স্বজন লাভ হবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির কোনো না কোনো জায়গা থেকে দুঃসংবাদ আসতে পারে। চলে আসবো মীন রাশি। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির বন্ধুত্ব হবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাইক ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।